মোবাইলের এই যুগে খ্যাতির মোহ, পরিচিতির মোহ আমাদের মধ্যে খুব বেশি। একবারে সবাই মনে করে আমি একটা চুল কাটাইলাম, এটা সবাই দেখুক, আমি একটা সিবা প্যান্ট ফিনলাম, এইটারে কয়েক আইটেমে মোবাইলের মধ্যে ছবি দিব, সবাই দেখুক। বেওকুফ, তোর এটা কে দেখবে বেটা? এই সিবা প্যান্ট দেখার কি আছে? এটা তো বারো কত মানুষই পইরা রাখছে না, হের এটা হে দেখাইব। মোটর সাইকেলের সামনে সাইডে কাইত হইয়া সিট হইয়া ঠেঙালগি দিয়া বিভিন্ন মডেলে তার দরকার মানুষের কাছে পরিচিতি, ও যে কোনো আইটেমে হোক, এবার প্যান্ট ফইরা হোক আর প্যান্ট খুললেও মানুষে চিনলে হইছে। মানুষ চিনছে কিনা, আমারে পরিচিতি হলো কিনা, এটা হলো বিষয়। এই যে খ্যাতির পরিচিতির মোহ আকর্ষণ, এটা আমাদেরকে বরবাদ করে দিচ্ছে।